আমি তো খুব খুশি ছিলাম যে প্রায় সাড়ে চার হাজার মানে সাড়ে চার হাজার মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, পাঁচ ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই এবার হচ্ছে চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো বা হবে, কিন্তু কিছুই হলো না। আর আমি সত্যি মানে ভিডিওটা আমি সবাই মানে দেখি যে হচ্ছে সবাই ভিডিও বানায়, তাই জন্য আমিও একটা চ্যানেল খুলেছিলাম। আর চ্যানেলটা খুললে সবাই জানো তোমরা, মানে তোমরা যে জন্য খুলেছো আমারও তো সেই ইচ্ছাটাই থাকবে যে আমিও কিছু ইনকাম করতে পারবো বা কিছু করতে পারবো, যার জন্যই তো চ্যানেলটা খোলা হয়েছিল। কিন্তু কিছুই হলো না। দেখছি যে হচ্ছে পাঁচ হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, কিন্তু ওটা শুধু শর্ট ভিডিও, লং ভিডিও নয়। যার জন্য হচ্ছে লং ভিডিও দিলে লং ভিডিওর ওয়াচ টাইমটা পূরণ হলেই তবে তুমি গুগল অ্যাডসেন্সটা হাতে পাবে, না হলে তুমি পাবে না। তাই জন্য বলছি যে আমি যে ভুল কাজগুলো করেছি তোমরা সেই ভুল কাজগুলো করো না। তোমরা চ্যানেলটাকে ঠিকঠাক করো, এসইও করো, ঠিকঠাক থাম্বনেল দাও। আর তোমরা তো আমার থাম্বনেলটা দেখে বুঝতেই গেছো যে আমি কী নিয়ে ভিডিওটা, কী বিষয় নিয়ে। Hello friend, welcome back to our channel mother and son blog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমি একদম ভালো নেই জানো তো। আমি গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েও পাচ্ছি না, চ্যানেলটা মনিটাইজ হয়েও হচ্ছে না। আমার এটা মনে হচ্ছিল, কিন্তু একদমই নয়। আমার পাঁচ হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, তারপরে হচ্ছে চার সাড়ে চার হাজার মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু কিছুই হচ্ছে না। কেন জানো? আমি শুধু শর্ট ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিওতে ভিউজ আছে কিন্তু লং ভিডিওতে ভিউজ নেই। আর শর্ট ভিডিওর ওয়াচ টাইমটা পাঁচ হাজার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ব্লগ ভিডিও, বড় ভিডিওর ওয়াচ টাইমটা তো এখনও কমপ্লিট হয়নি, যার জন্য আমি মানে গুগল অ্যাডসেন্সটা হাতে পাচ্ছি না। খুব খুশি, আনন্দ যে আমার চ্যানেলে আস্তে আস্তে সব কিছু কমপ্লিট হচ্ছে, ভিডিওগুলো বেশ ভিউজ হচ্ছে, কি খুবই আনন্দিত ছিলাম। মানে সবাই যে যে মানে সবাই আনন্দ থাকে, আর সেরকম আমিও ছিলাম যে ভালোই হচ্ছে, চ্যানেলটা গ্রোথ আছে। কিন্তু শেষ পর্যন্ত দেখছি কিছুই হচ্ছে না। চ্যানেলটা ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখলাম যে কিছু হচ্ছে না। চার হাজার ঘন্টা পাঁচ হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পরে ওটা হচ্ছে শর্ট ভিডিও। তাই আমি যে ভুল কাজগুলো করেছি আমার মতো তোমরাও সেই ভুল কাজগুলো করো না। আর তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি ভিডিওটা কী নিয়ে বানাচ্ছি বা বানাতে চাইছি। তাই আমি তোমাদেরকে বারবার বলছি যে হচ্ছে চ্যানেলটাকে ভালো করে এসইও করো, দেখে নাও কি হচ্ছে, আর ভালোভাবে তৈরি করো চ্যানেলটাকে, আর ভালোভাবে ভিডিও করতে থাকো। কবে কে জানে যে ব্লগ মানে বড় ভিডিওতে একটা কবে ভিউজ আসবে, তবে ওয়াচ টাইম পূরণ হবে, তবেই তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। এই আশা নিয়ে তুমি করে থাকো, তুমি ভগবান যদি চায় তাহলে তুমি অবশ্যই পারবে।
কবে আমাদের ভগবান চাইবে কি জানি, যবে চাইবে তবেই হবে আমাদের ভিডিও ভাইরাল, আর তবেই হচ্ছে ভিউজ হবে, তবেই চ্যানেলটা মনিটাইজ হবে, তবেই আমি গুগল এডসেন্স হাতে পাবো। নমস্কার, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেল আইকনটিকে প্রেস করে আমার ভিডিওগুলো দেখার অনু মানে দেখার অনুরোধ রইল তোমাকে, তোমাদেরকে আর আমার চ্যানেলটা ঘুরে আসার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।